একটা নতুন গাড়ি মানেই আমার একটা নতুন জীবন হচ্ছে।
আমাদের আগে গাড়ি ছিল না, এখন গাড়ি হয়েছে।
নিজের গাড়ি ছিল না, ভাড়ায় গাড়ি চালাতেন। তাদের নিয়ে পোস্ট করলে আটাত্তর হাজার দুইশো টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে একটা নতুন গাড়ি অর্ডার দেওয়া হলো। কয়েকদিন সময় নিয়ে গাড়িটি রেডি করেছে। আজকে তার ডেলিভারি দেওয়ার সময়। গাড়িটি খুব সুন্দর হয়েছে এবং মজবুত হয়েছে। গাড়িটি আজকে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন গাড়ির ব্যাটারি, চার্জার সব কিছু ঠিক আছে কিনা আমি নিজে সেগুলো চেক করে দেখছি। হয়তো আজকে লোকমান ভাইয়ের মুখে হাসি ফুটবে, নতুন গাড়ি পাবে, তার পরিবারে ভালোভাবে চলতে পারবে। একটি গাড়ি মানে একটি নতুন জীবন পাবে। গাড়ি বুঝিয়ে নেওয়ার পর গাড়ি পুরো টাকা তিয়াত্তর হাজার আমরা তাতে বুঝিয়ে দিচ্ছি। এরপর গাড়ি নিয়ে চলে আসলাম সেই বলরামপুর বাজারে। তারপর লোকমান ভাইকে একটা মুরগি, জরুরি খাদ্য সামগ্রী, তেল, আলু সহ যা যা লাগে সব কিছুই কেনাকাটা করছি। পাশাপাশি দুই বস্তা চিকন দেখে চাউলও কিনলাম। এদিকে গাড়িতে সব মালামাল তোলা হচ্ছে। এলাকার লোকজন নতুন গাড়ি দেখার জন্য সবাই এসেছে। সত্যি ভালো লাগছে যে লোকমান ভাইয়ের গাড়িটা দেখার জন্য অনেক মানুষ এসেছে। এরপর গাড়িতে মালামাল তুলে সব কিছু নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে তার মেয়ে সুরাইয়াও আছে। অবশেষে চলে আসলাম তার বাড়ির পাশাপাশি।
এখন এই যে গাড়ি হইলো, আপনাদের দয়ায় গাড়িটা হইলো, আপনারা দিলেন, এই হিসেবে এখন কাম কাজ কইরা নিজের গাড়ি হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো হলে চলতে পারবো।
আমরা গত কয়েকদিন আগে এই লোকমান ভাই এবং তার পরিবার নিয়ে একটা পোস্ট করেছিলাম। তিনি নিজের কোনো গাড়ি ছিল না, যে ভাড়ায় গাড়ি চালাইতো বেশিরভাগ টাকাই তাকে জমা দিতে হতো। তো দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা সকলেই কিন্তু এই পরিবারের জন্য আটাত্তর হাজার দুইশো টাকা পাঠান। সেই টাকা দিয়ে কিন্তু আজকে আমরা এই নতুন গাড়ি তিয়াত্তর হাজার টাকা, দুই বস্তা চাল সাতাশশো টাকা এবং জরুরি খাদ্য সামগ্রী আছে হলো তেরোশো সত্তর টাকা, এছাড়াও এক পিস মুরগি আছে চারশো তিরিশ টাকা, মানে সাতশো টাকা আছে। আর আমাদের মোট খরচ হলো আট সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এই মোট আটাত্তর হাজার দুইশো টাকা খরচ। আসলে মূলত দোয়া করবেন এখানকার রুবেল ভাই সহ যারা আপনার জন্য ইনফর্ম দিচ্ছে, পাশাপাশি যারা দেশ এবং দেশের বাইরেতে টাকা দিচ্ছে, আমরা তো জাস্ট মাধ্যম হিসেবে কাজ করছি।
দোয়া করি আপনাদের।
আমরা চাই আপনার পরিবার নিয়ে ভালোভাবে চলেন এবং আপনার মেয়ে সুরাইয়ার জানি লেখাপড়া ভালোভাবে করতে পারে।